নাই মরে যাবো, সেদিনকে পরিয়ে দেবে তো? ভিডিও সাক্ষী রইলো কিন্তু, পরিয়ে দেবে তো?
গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে ঘুম থেকে উঠেই দেখছি হনুমান। যাক, আজকে দিনটা হয়তো ভালোই যাবে। তো সত্যি কথা বলতে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। সকালবেলা উঠে হনুমানের দর্শন, মানে দরজা খুলতে দেখছি হনুমান। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো এখানে আমি বসেছি আনাজ করতে। তো আজকে রান্না হবে বরবটির তরকারি, শাক ভাজা আর হচ্ছে মাছের ঝাল। তো এখানে কুটেছি, আমার ছোটো ছেলে ভিডিওটা করছে, তাই ও মানে ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি। আর আমি কেরম ছিল না ছিলাম সেরকম তো লক্ষ্যও করিনি।
আমার আমার ক্যামেরাম্যান আমার ছোট ছেলে, তাই তো?
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আমার ক্যামেরাম্যান।
আর এখানে আমি অনেক কথাই বলছিলাম,
বসেছি আনাজ করতে, শাক ভাজা হবে আর বরবটি আলুর তরকারি হবে আর মাছের ঝাল হবে। আমাদের বরবটিটা একটু বেশিই খাওয়া হয়, বরবটি বেশি, আমার বরবটিটা আমাদের সবাই সবাই একটু বেশি ভালোবাসে।
জানো তো। আজকে না রান্না করতে করতে অনেকটা মানে লেট হয়ে গেছে আজকে। আর রান্না করতে বসেওছি দেরি করে, একটা বেজে গেছে রান্না করতে আজকে। তাই কত যে তাড়াতাড়ি করে রান্না করেছি শুধুমাত্র আমিই জানি। এত গরম, তার উপর রান্না, খুব কষ্ট।
গাইস আবার সেই গা ফাটা একবারে গরম বেরিয়ে গেছে আবার। বেশ একটু বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ওয়েদারটা ছিল, আবার সেই ফাটা ফাটা গরম। দেখো অবস্থা দেখছো, দেখো চারিদিক দিয়ে গড়াচ্ছে, এত কষ্ট হচ্ছে গরমে। এই রান্না করছিলাম, তো রান্না করতে করতে এলাম ঘরেতে, কি কষ্ট।
তো বললাম তো আজকে কী রান্না হবে, তো ভাবলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ, বলবে কি বৌদি তুমি শুধু শেয়ারই করছো, আমাদের কিছু দেখাচ্ছ না, নেমন্তন্ন করছো না। হ্যাঁ গো, তোমাদের সবার নেমন্তন্ন, তোমরা যদি আমাদের বাড়ি আসতে চাও তো নিশ্চিন্তে আসতে পারো, আমি খাওয়াবো। আর এখানে কিন্তু আমার কিন্তু পেটে কিন্তু তাই তাই করছে, তিনটে বেজে গেছে, খুব খিদে। তো এখানে খেতে বসে পড়েছি। হুম, আর খাওয়া দাওয়া হয়েও গেছে কমপ্লিট। তো আজকে আজকে ওই বেলাটা কাজে যায়নি, তাই বলে একটু চাউমিন বানাও, তো এখানে চাউমিনটাই বানাচ্ছি।
ও লোকগুলো বিক্রি করতে যাবো।
আর এখানে আলু কুটেছি, একটু ভাজবো, পেঁয়াজ লঙ্কা কুটেছি।
এ বাপি চল মন্ডল যান, আমরা লোকগুলো কাটি কেটে বিক্রি করে দিই।
সাড়ে সাতটা বেজেই গেছে, হবে এরপর।
বল হবে এক্ষুনি বল, মেঘ করেছে বড় বড় হচ্ছে ওর বাপরে।
চাউমিন তৈরি হয়ে গেছে আমাদের ফাইনালি।
দুবার হয়ে গেছে, আবার টিপে দি, তারপরে দেবো।
চাউমিন শসা সব তৈরি হয়ে গেছে, এখন খাবো আমরা। উনি এখন ফোন দেখতে ব্যস্ত, সস ফস দিয়ে করেছি। তো চলো খাওয়া দাওয়া।
আচ্ছা খাই দেবো তো আমি।
এবার কি হচ্ছে? এ ওটা ওরম করে হয় না, তাহলে ফেরকে যাবে। পেছন দিক দিয়ে হয়, হাঁড়ির এর পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে হয়।
আমি এই ছোট আছে, আমাকে গোল করে দিচ্ছে। যেদিন আমি মরে যাবো সেদিনকে পরিয়ে দেবে তো? ভিডিও সাক্ষী রইলো কিন্তু, পরিয়ে দেবে তো? কি গো? হ্যাঁ কি গো?
দাঁড়া ঢ্যামনা বাচ্চা।